প্রথম হেডলাইন, সরকারি গাড়ি ব্যবহারে উপদেষ্টাদেরও অনিয়ম। সরকারি গাড়ি ব্যবহারে উপদেষ্টাদেরও অনিয়ম। দ্বিতীয় হেডলাইন, সচিবরাও গাড়ি বিলাসী, 7.5 কোটি টাকার ল্যান্ড ক্রুজারে চড়েন কেউ কেউ। সচিবরাও গাড়ি বিলাসী, 7.5 কোটি টাকার ল্যান্ড ক্রুজারে চড়েন কেউ কেউ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং শুভকামনা সবার জন্য। এই দুটো হেডলাইন ছিল আজকের 4 ফেব্রুয়ারি 2025 দৈনিক সমকালের। তো প্রথম হেডলাইনটি নিয়ে কথা বলি, সরকারি গাড়ি ব্যবহারে উপদেষ্টাদের অনিয়ম। তো সমকাল এখানে যা লিখেছে অংশবিশেষ আমি পড়ছি। মন্ত্রীদের সরকারি গাড়ির যথেচ্ছ ব্যবহারের বদনাম বেশ পুরনো। ক্ষমতা হারানো আওয়ামী লীগ সরকারের 15.5 বছরের শাসনামলে সরকারি গাড়ি নিয়ে মন্ত্রীদের বাহাদুরি সে সময় করিয়েছিল তিরস্কার। সবকিছু আমূল বদলে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে দায়িত্ব নেওয়া অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা এখন একই পথের পথিক। সরকারি গাড়ি ব্যবহারে তারাও নিয়ম নীতির ধার ধারছেন না। বিধি অনুযায়ী উপদেষ্টাদের একটি করে সরকারি গাড়ি পাওয়ার কথা। ক্ষমতার অপব্যবহার করে কোনো কোনো উপদেষ্টা নিজের ও দপ্তরের নামে 3 থেকে 4টি সরকারি গাড়ি দখলে রেখেছেন। সংশ্লিষ্ট উপদেষ্টা পরিবারের সদস্যরা সেই গাড়িতে সওয়ার হচ্ছেন। শুধু তাই নয়, উপদেষ্টার পিএস, এপিএস এবং জনসংযোগ কর্মকর্তারাও কোনো কোনো ক্ষেত্রে গাড়ি হাঁকাচ্ছেন। সমকালের অনুসন্ধান বলছে, অন্তর্বর্তী সরকারের 22 উপদেষ্টার মধ্যে 8 জন ছাড়া বাকি সবাই একাধিক সরকারি গাড়ি ব্যবহার করছেন। একমাত্র বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন নিজের গাড়ি ব্যবহার করছেন, তিনি শুরু থেকেই সরকারি গাড়ি নেননি। তো এখন 5 আগস্ট পরবর্তী অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পর যে উপদেষ্টারা নিয়োগ পেলেন, আশা করা হয়েছিল যে তারা জাতীয় স্বার্থে কাজ করবেন, নিজস্ব কোনো চাওয়া পাওয়া, অন্যায় সুবিধা নেয়া এইসব বিষয় তাদের মধ্যে থাকবে না। এটি ছিল আমাদের জাতীয় প্রত্যাশা। তো এই যদি হয় তাদের আচরণ, তারা অন্যায়ভাবে সরকারি গাড়ি দখলে রাখেন, শুধু একটির পরিবর্তে দুটো না, 3 থেকে 4টি। এটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ভূমিকা এবং তাদের যে চেতনা, সেই চেতনার পরিপন্থী এবং সেই চেতনার সঙ্গে সাংঘর্ষিক, নিঃসন্দেহে, এতে কোনো সন্দেহ নেই।
আমরা কখনোই চাইনি যে হাসিনার স্বৈরাচারকে বিদায় করে, স্বৈরাচারী হাসিনাকে বিদায় করে এমন কেউ ক্ষমতায় আসুক যারা হাসিনা আমলের মন্ত্রীরা যা করতো, এমপিরা যা করতো, সেই একই পদাঙ্ক অনুসরণ করবে। আমরা এমন কোনো উপদেষ্টাদের চাইনি, এমন কোনো সরকার ব্যবস্থা আমরা এখানে চাইনি। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে এই দেশের লাখো কোটি জনতা অকুণ্ঠ সমর্থন জুগিয়েছেন শুরু থেকে, এখনো জুগিয়ে চলছি আমরা। কিন্তু তার মানে এই না তারা যা খুশি তাই করবেন, আমরা মুখ বন্ধ করে রাখবো, মোটেই বিষয়টি এরকম না। উপদেষ্টা যা করলেন সেটি একেবারেই অগ্রহণযোগ্য, চরমভাবে অনৈতিক, কোনোভাবে এটি গ্রহণযোগ্য না, এটি হতেই পারে না। এমনও দেখা গিয়েছে এক একজন উপদেষ্টা এমনকি তিনজন ড্রাইভার পর্যন্ত ভোগ করছেন এবং 3টি থেকে 4টি গাড়ি ভোগ করছেন সরকারিভাবে তারা। এটি হতেই পারে না। সবচেয়ে বেশি এই সুবিধা নিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা, ত্রাণ এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম। তার দখলে আছে 4টি গাড়ি, সরকারি 4টি গাড়ি এবং তিনজন ড্রাইভার তিনি ব্যবহার করছেন। তাকে সমকাল জিজ্ঞেস করেছিল এই বিষয়টি কেন উনি এরকম করছেন, বিধি অনুযায়ী তিনি তেমন করতে পারেন কিনা। তিনি উত্তর দিয়েছেন তিনি বিষয়টি সেভাবে ভাবেননি। বাচ্চাদের কথা হয়ে গেল, এইটি কোনো উপদেষ্টার কথা হতে পারে না। এবং শুধু এটাই না, তিনি বলেছেন আগে যেরকম চলেছে সেভাবেই চলছে বিষয়টি। তো আগে তো শেখ হাসিনা ছিল, শেখ হাসিনার মতো করে চলতো, আমরা সেগুলো চাইনি, তাই শেখ হাসিনা পালিয়েছে। ফারুকী আজমদেরও কি পালাতে হবে? সেই দিন কি খুব কাছে চলে এসেছে? এমনকি উপদেষ্টা সজীব ভুঁইয়া, সারপ্রাইজিংলি বলতে হচ্ছে আমাদেরকে, উপদেষ্টা সজীব ভুঁইয়া 3টি গাড়ি ভোগ করছেন। হাস্যকর, অগ্রহণযোগ্য, হতেই পারে না এটি। উপদেষ্টা নূরজাহান বেগম নম্বর প্লেট ছাড়া গাড়ি চালাচ্ছেন আইন ভঙ্গ করে, এটি তিনি করতে পারেন না। উপদেষ্টা সালেহউদ্দিন, অর্থনীতি বিষয়ক উপদেষ্টা, তিনি 3টি গাড়ি ভোগ করছেন, অগ্রহণযোগ্য, এগুলো হতেই পারে না। তো প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন, তিনি ব্যক্তি জীবনে এইসব কাজ থেকে দূরে থাকেন, দূরে থেকেছেন বরাবরই, সেই বিষয়ে আমরা অবগত আছি। কিন্তু তিনি এই পত্রিকার রিপোর্টকে কি করবেন? তিনি কি এগুলো সহ্য করবেন? কাদের তিনি উপদেষ্টা হিসেবে নিয়োগ করছেন? আর তাদের এই আচরণ আমাদের দেখতে হবে। আর প্রফেসর ইউনূসকে নিজে সৎ থাকলেই হবে না, তার নিয়োগকৃত উপদেষ্টারা কি করছেন সেই বিষয়ে তাকে অবগত থাকতে হবে এবং তাদের আচরণ নিয়ন্ত্রণ করবার ব্যবস্থা থাকতে হবে এবং তাকে সেটি করতে হবে। না হলে তাদের এই অপরাধের জন্যে, তাদের এই আইন ভঙ্গ করবার বিষয়টির জন্যে প্রফেসর ইউনূস দায়ী থাকবেন, তার বিরুদ্ধেও কথা হবে, হতে বাধ্য।
তো এই গেল উপদেষ্টাদের প্রসঙ্গ। এবার আসি সচিবদের বেলায়। সচিবরাও গাড়ি বিলাসী, চমৎকার, হতেই পারেন, সচিব বলে কথা, গাড়ি বিলাস। বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের একটি দেশে সরকারি কর্মচারী হয়ে গাড়ি বিলাস। তো 1973 সালের বিধি অনুসারে তাদের একটি গাড়ি উপভোগ করবার কথা সরকারিভাবে সচিবদের, কিন্তু দেখা যাচ্ছে কোনো কোনো সচিব এরাও 3 থেকে 4টি গাড়ি দখলে রেখেছেন এবং তাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী তারাও সম্ভবত এই সরকারি গাড়িগুলো ভোগ করছেন সচিবদের বদৌলতে। এবং তাদের প্রত্যেক সচিবের জন্য বরাদ্দকৃত সরকারি গাড়ি ছাড়াও জিপ একটি কেনা হয়েছে। আর 2014 সালে আরেকটি কথা বলতেই হচ্ছে, সুদমুক্ত গাড়ির ব্যবস্থা করা হয়েছিল সচিবদের জন্য। তো তারা সেই সুবিধাও নিয়েছেন, সুদমুক্ত গাড়ি পেয়েছেন খুবই কম খরচে। সেই গাড়ি তারা বাসায় রেখে সরকারি গাড়ি উপভোগ করছেন, সেই জিপটি। এর বাইরেও বিভিন্ন প্রকল্প থেকে নতুন নতুন গাড়ি তারা নিয়ে নিচ্ছেন তাদের সুবিধা মতো। এবং ইন্টারেস্টিংলি মন্ত্রীদের এবং উপদেষ্টাদের গাড়ি ব্যবহার করার নিয়ম যদি থেকেও থাকে, সচিবদের বেলায় কোনো নিয়মই নেই। সচিবরা কটা গাড়ি ব্যবহার করতে পারবেন, কোন ধরনের গাড়ি ব্যবহার করতে পারবেন, এই বিষয়ে কোনো বিধিমালা তৈরি হয়নি। ইন্টারেস্টিং। আর সেই সুযোগটি সচিবরা নিচ্ছেন। কি ভয়ঙ্কর কথা, বাংলাদেশের মতো একটি দেশের সচিবরা গাড়ি হাঁকাচ্ছেন 7.5 কোটি টাকা দামের ল্যান্ড ক্রুজার। অবিশ্বাস্য, অভাবনীয়, এটি হতে পারে না। এটি এই দেশের জনগণের সঙ্গে তামাশা করা। It's just a mockery of the public. এটা হতে পারে না, আনএক্সেপ্টেবল। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ইউনূসকে বলছি, রিকোয়েস্ট করছি, আপনি সমকালের এই রিপোর্টটি আমলে নিন, বিষয়টি তদন্ত করুন এবং যারা এই সরকারি বিধি লঙ্ঘন করে অনৈতিক সুবিধা নিচ্ছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।